আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। প্লাস পরীক্ষার একটা ছোটোখাটো হলেও টেনশন বা চিন্তা নিয়ে আসলে সময়টা কাটাইতেছো, প্রিপারেশন নিচ্ছ, এক্স্যাক্টলি সময় তো কাটাচ্ছ না। সো কেউ কম কেউ একটু বেশি এই রিলেটেড আর কি যাচ্ছে, বাট টু বি অনেস্ট সবারই একটা প্রাইম টার্গেট যারা পরীক্ষা দিতে পারছো ফার্স্ট টাইমার হিসেবে মানুষজন, অবভিয়াসলি ঢাবি ক। হ্যাঁ, সো আমাদের ঢাবি কয়ের জন্য যারা পড়াশোনা করতেছো তাদের আজকে এই স্পেসিফিক ভিডিওর মধ্যে আমি রিটেনের জন্য যা যা পড়া লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, প্রত্যেকটা সাবজেক্টের ভিতর থেকে বেশ কিছু টপিক আউট করে দিব টু বি অনেস্ট। এবং আমি অ্যাটলিস্ট তোমাকে এই জিনিসটা থেকে একটা সিম্পল লেভেলের গ্যারান্টি দিব যে তুমি এখানে রিটেনের মধ্যে আমাদের যত মার্ক আছে আসলে ইন টোটাল রিটেনের মধ্যে আমাদের মার্কটা কত, আমরা তো জানি আমাদের ফর্টি মার্ক আছে রিটেনের মধ্যে। এবং আমি তোমাকে এখানে বলতে পারি ভাইয়া যে more or less thirty two plus, which means প্রায় বত্রিশ মার্ক বা প্রত্যেকটা থেকেই প্লাস অ্যাটলিস্ট আট মার্ক করে হলেও, মানে হ্যাঁ ধরো হচ্ছে যে মানে প্রত্যেকটা থেকে চারটা সাবজেক্ট থেকে আট মার্ক করে হলেও ইনশাল্লাহ তুমি কমন পাবা, ইনশাল্লাহ আশা করা যায়। এখন এরকম একটা থাম্ব ক্রিয়েট করার কারণটা কি জানো? জাস্ট খালি মানে তুমি ভিডিওটাতে ক্লিক টাইটেল মানে ক্লিক করবা এরকম না, টু বি অনেস্ট এরকম একটা পোর্শনকে নেওয়ার কারণটাই হচ্ছে যে আমার ক্ষেত্রে ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য রিটেনটা টু বি অনেস্ট অনেক অনেক বড় একটা ভূমিকা পালন করছিল। তো রিটেন মতন আমি রিটেনটাতে একেবারে পুরা মানে ধাসু যে কেন বলে একেবারে ফেড়ে মানে স্টুডিও ফাড় দেঙ্গে বলে না ওইরকম আর কি, তো ওইরকম আসলে অবস্থা ছিল। আমি যেই স্ট্র্যাটেজিগুলো ফলো করতাম, রিটেন সম্পর্কে যে যে মিথগুলো তোমাদের মাথায় ছড়ানো হয় এ টু জেড আজকে এই ভিডিওটার মধ্যে ডিটেলস পাবা তুমি। আমি জাস্ট একটা রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা পুরোটা দেখো, তোমার উপকার না হলে ওই যে পয়সা ফেরত বলে না, এমবি ফেরত, ওয়াইফাই ফেরত ধরো, এমন একটা অবস্থা। চলো তাহলে শুরু করি। ফার্স্ট অফ অল আমি এই যে তোমাকে কি কি পড়তে হবে সেই আলোচনাতে যাওয়ার আগে, রসায়ন নিয়ে আগে কি কি পড়তে হবে তার আগে এই যে বেসিক একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে রিটেন নিয়ে যত সকল মিথ। হ্যাঁ অবশ্যই কিছু প্রচলিত মিথ আছে যে মিথগুলাকে আসলে কাটিয়ে উঠতে হবে তোমার, যে মিথগুলাতে তোমার টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, যে মিথগুলার বিরুদ্ধে তোমাকে কথা বলতে হবে। যেটা হচ্ছে প্রথম যে রিটেনে সময় কম, রিটেনে সময় কম লাগে। সময় কম লাগে মানে তোমার কাছে মনে হচ্ছে যে এখানে আসলে সময়টা বোধহয় খুব কম দিছে, এই সময় কম দিছে না। সবাই চিন্তা করে যে রিটেন করতে বোধহয় সময় কম লাগে, টাইমই আমার কম লাগে। কেন, কোন টেকটিসে জানো? কারণ আমি তোমাকে ট্যাকটিস দেখাই। দেখো তুমি পঁয়তাল্লিশ মিনিট টাইম পাও হচ্ছে কত, ষাটটা এমসিকিউ কমপ্লিট করার জন্য, মানে এক মার্কের পেছনে তুমি এখানে আসলে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাও ভাইয়া, বুঝছো? একটা এমসিকিউ বা এক মার্কের জন্য পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম পাও। বাট রিটেনের ক্ষেত্রে সেম টু সেম তুমি চল্লিশ মার্কের উত্তর করবা, টাইম কতটুকু দিছে তোমাকে বলো তো? টাইম কতটুকু দিছে রে? পঁয়তাল্লিশ মিনিট দিছে না টাইম? সো এই জিনিসটা দেখার পরে পোলাপাইন ভাবে যে ভাই এখানে তো আমার এক মার্কের পিছনে এক মিনিটের থেকে বেশি সময়, জিঙ্গালালা মনমেলাড্ডু ফুটা, আমি তো এখানে আরামসে কমপ্লিট করতে পারবো। বাট জিনিসটা হয় না, চাইলেও এখানে সহজে হচ্ছে কমপ্লিট করা যায় না। কারণ ঢাবির রিটেনের একটা মেজর বৈশিষ্ট্য হচ্ছে, আমি শুরুর দিকে এগুলো দেখিয়েছিলাম, কোয়েশ্চিন হবে তিন লাইনের, উত্তর হবে তিনটা তিনটা শব্দের। কোয়েশ্চিন তিন লাইনের, ইয়া বড়, উত্তর তিনটা শব্দের। তোকে প্রথমে দেখতে হবে এটা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিনা, ওটা তো তুই দেখলি। এটা ফার্স্ট পেপার না সেকেন্ড পেপার, এটা কোন চ্যাপ্টার, কোন চ্যাপ্টারের কোন টপিক, কোন টপিকের ভিতরের কোন অংশ থেকে, এগুলা ধরতে ধরতে দেখবি এক মিনিট গেছে গা পড়া সহ। তাহলে উত্তর লেখার জন্য তোর কাছে কতটুকু সময় আছে? পনেরো সেকেন্ড আর সম্ভব? খুবই সহজ কি মনে হচ্ছে না। সো তাই আমাকে রিটেন নিয়ে চিন্তা করতে হবে, রিটেনের সময় বেশি পাওয়া যায় বলে না, রিটেনেও টাইম নিয়ে ই আছে, ডিফিসিয়েন্সি আছে, রিটেনেও আমাকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, রিটেনেও আমাকে বেস্ট আউটপুটটা দিতে হবে।
তারপরে এমসিকিউতে চান্স হওয়া মানেই ডান, এটা অনেক মানুষজন মনে করে, ভুল ধারণা। কে বলছো তোমার এমসিকিউ চান্স হওয়া মানে ডান? হ্যাঁ, এমসিকিউ চান্স না হলে রিটেন তুমি যত ভালোই করো লাভ নাই। বাট টু বি অনেস্ট, তুমি দেখো তোমার রিটেন খাতা দেখা হবে কত, এক থেকে দশ হাজার, মানে ঢাবির সিটের double on to ten K. Chance পাবে কত, আঠারোশো পনেরো জন। তাহলে এই আট হাজার কি হইলো, বানের জলে ভাসলো, তাই না? হ্যাঁ, তো এই আট হাজারের ভিতরে তুমি থাকতে চাও? নিশ্চয়ই না। দশ হাজার পর্যন্ত খাতা দেখা হলো, আঠারোশো পনেরো জন চান্স পাইলো, আর আট হাজার কে হয় না? ওটি কেন চান্স পাই নাই? এমসিকিউর জন্য না রিটেনের জন্য? রিটেনের জন্য। সো অবশ্যই এই জিনিসটা থেকে বি কেয়ারফুল থাকা লাগবে যে আমি যেন রিটেনের মানে এমসিকিউ চান্স পেয়ে গেছি, এমসিকিউ আমি একেবারে থোড় ফাড় দেঙ্গে খুব ভালো লিখছি, তার মানে এটা না, না, রিটেনেও আমাকে সেম আউটপুটটা বের করে নিয়ে আসতে হবে। এমসিকিউ আমার ফার্স্ট প্রায়োরিটি, এটা আমিও স্বীকার করবো, ঠিক আছে, বাট রিটেনটাও আমার জন্য জরুরি। এরপরে রিটেন খালি পজিশন আগায়, এটা একটা ভুল ধারণা। কে বলছে তোর এই যে আট হাজার তাহলে কি তো পজিশন কি কি আগাবে, এ তো চান্সই পায় না, মেয়েরই তো চান্স পায় না, ওয়েটিংয়ে আছে। রিটেন খালি পজিশন আগায় না, রিটেন চান্সও পাওয়ায়। ওকে, আচ্ছা, এরপরে লিখে আসলেই মার্ক পাবো উনিশ বা বিশ, মানে একটু বিশ লেখার বদলে উনিশ লিখে দিছি, মার্ক তো পাবোই। আন্ডা বাবা, আন্ডা ভাই ভাই, হ্যাঁ, কথা হচ্ছে তুই যদি পার্শিয়াল ঠিক করিস তাহলে পার্শিয়াল মার্ক দিতে পারে, তাও এটা টিচার ডিপেন্ডেন্ট, নর্মালি না দেওয়ার পসিবিলিটিসও আছে, বুঝছো? পার্শিয়াল মার্ক এটা কোথাও উল্লেখ করা থাকে না সেরকমভাবে যে দিবেই বা দিবে না, teacher dependent to be honest, ঠিক আছে? সো লিখে আসলেই মার্ক পাবা। ধরো বেনজিন বলয়ের অনুরণন দেখাতে বলছে, তো কেউ একজন এটাকে ভেঙে ভেঙে অনুরণন দেখাচ্ছে মনে কর, হ্যাঁ, এই যে অ্যামিন থেকে অনুরণন দেখাচ্ছে ভেঙে ভেঙে, যে এখান থেকে এমনি যাচ্ছে বা এখানে মাইনাসটা উঠলো, হ্যান ত্যান, এগুলা ভেঙে ভেঙে দেখাচ্ছে। আর তুই দিয়ে দিলি সিগমা কমপ্লেক্স তৈরি হচ্ছে দশ বারোটা, মানে দশ বারোটা না, তিন চারটা স্টেপ উপেক্ষা দিয়ে দিলি হচ্ছে এবার এখানে ভাই এটা হয়ে গেল। তাহলে ও যদি আড়াই মার্ক পায় ওই রিটেনে, তাহলে তুই তো অন্তত আড়াই মার্ক পাওয়ার যোগ্য না ভাই। তুমি কি বুঝতেছো আমি তোমাকে এক্সাক্ট কোন জায়গাটার ভিতরে হিট করতে চাচ্ছি বা বুঝাইতে চাচ্ছি? সো বি কেয়ারফুল, এগুলাকে একটু অবশ্যই তুমি বড়, তোমরা বড় হয়েছো, এগুলাকে একটু নখদর্পণে রাখতে হবে এখন, ঠিক আছে? ওকে, সো আশা করি এই মিথগুলা ক্লিয়ার হয়েছে, টপ ফোর মিথস। চলো মিথ যদি ক্লিয়ার হয়ে থাকে, ভিডিওটা একটু লং হচ্ছে, বাট আমি যে বললামই ভিডিওটা তুমি যদি শেষ পর্যন্ত দেখো, টু বি অনেস্ট কোনো একটা সিঙ্গেল ইস্যু তোমার ওয়েস্ট হবে না, আর আমি গ্যারান্টি দিচ্ছি, এতটুকু বিশ্বাস করো অন্তত, ঠিক আছে? ওকে, সো কেমিস্ট্রি থেকে আমরা রিটেনের জন্য কি পড়বো, যা পড়বো তা দেওয়া আছে। কেমিস্ট্রি থেকে এখানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের বাইরে অল্প একটু অংশ নিয়ে টোটালে যে দশটা চ্যাপ্টার আছে, হ্যাঁ টোটালে শর্ট সিলেবাস ছাড়া মোটে আটটা, এর ভিতর থেকে যা কিছু পড়া লাগবে তা এখানে দেওয়া আছে। তুই খালি এটুকু পড়ার গ্যারান্টি দে আমাকে, আমি তোকে কেমিস্ট্রি থেকে অন্তত পঁচিশ মার্কের মধ্যে বাইশ প্লাস কমন দিব ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই? চলো তাহলে শুরু করি। বাইশ প্লাস মানে এমসিকিউ সহ বলতেছি, এমসিকিউর জন্য আলাদা আমি টপ টোয়েন্টি টপিকও দিছি। আর কেমিস্ট্রির ক্ষেত্রে এখানে ইনশাল্লাহ তুমি হচ্ছে আট প্লাস মার্ক কমন পাবা রিটেনে, জাস্ট রিটেনে। চলো দেখি বর্ণালীর টাইপ, বর্ণালীর টাইপ রিলেটেড ম্যাথ আসে ভাই তিনটা। এক হচ্ছে নর্মাল টাইপ, এন ওয়ানের মান দেওয়া, এন টু এর মান দেওয়া, পাই নিলি। এক হচ্ছে ধর সিরিজের নাম দেওয়া আছে যে বামার সিরিজ, লাইম্যান, বামার, পাস্টেন, ব্র্যাকেট, ফুন্ড বা ফান্ড, অমুক সিরিজের অততম লাইন থেকে, তৃতীয় লাইন থেকে, চতুর্থ লাইনের থেকে, তাহলে এখানে এন ওয়ানের মান হচ্ছে যততম সিরিজ সেটা, মানে ধরো বামার সিরিজ হলে দুই, আর এন টু যেটা যেখান থেকে আসতে সেটা হচ্ছে ওই এন ওয়ান প্লাস হচ্ছে যততম লাইন বলতেছে সেটা, ধরো হচ্ছে তৃতীয় লাইন বলতেছে বামার সিরিজের, তাহলে আমাদের দুই প্লাস তিন মানে হচ্ছে এন টু এর মান কত, পাঁচ। একই রকমভাবে আর একটা যেটা থার্ড টাইপ, সেখান থেকে কোশ্চেন আসার পসিবিলিটি সব থেকে বেশি এমসিকিউ প্লাস রিটেন, হ্যাঁ সেই থার্ড টাইপটা হলো ভাই যে আমাদের বর্ণালীর ভিতরে ধরো বলে দিল যে উমুক সিরিজের বামার সিরিজের সর্বনিম্ন তরঙ্গ দৈর্ঘ্য, বামার সিরিজের সর্বনিম্ন শক্তি, এই যে এই ধরনের যখন কনসেপ্টটা বলে দিবে তখন এই সর্বনিম্ন আর সর্বোচ্চের কাহিনীর ক্ষেত্রে কি হয়, একটা ইনফিনিট হয় এন টু এর মান, আর একটাতে হয় হচ্ছে এন ওয়ান প্লাস ওয়ান, জানো তো আশা করি। সো এই জিনিসগুলা সো MUST আমরা কমপ্লিট করবো। ওকে, এরপরে আয়ন শনাক্তকরণ বিক্রিয়া সহ, ভাইরে রিটেন যেহেতু তোকে বলতেছি বিক্রিয়া সহ আয়ন শনাক্তকরণটা করিস, বলা যায় না ইনশাল্লাহ চলে আসতে পারে। একটা জিনিস খালি তোমাকে বুঝাই, ডি অরবিটালের ছবি আঁকতে বেলা আমাদের বেলা আসছিল, আমি পারছিলাম আঁকতে যদিও। তো ডি অরবিটালের ছবি এস এর পরে পি আঁকা হইতো, ডি অরবিটালের ছবি কেউ কোশ্চিন কালো এঁকে দেখাইতো না, এটাই নিয়ম ছিল। ডি অরবিটাল যবে থেকে চলে আসলো তবে থেকে গুরুত্বপূর্ণ হওয়া শুরু হলো। সো আয়ন শনাক্তকরণ এমন একটা টপিক যেটা এমসিকিউ সিকিউ মানে এমসিকিউ রিটেন দুই জায়গাতে সাইমালটেনিয়াসলি ইম্পর্টেন্ট। ওকে, এরপরে হচ্ছে ভাই আইতের ব্যতিক্রম ব্যাখ্যা সহ, এই যে ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, এদের যে ব্যতিক্রম অংশটা আছে না, কেন এর আয়নীকরণ শক্তি কম বেশি, কার থেকে এটা নর্মালে হওয়ার কথা ছিল এরকম, বাট কেন এরকম না, ইলেকট্রন আসক্তির যেটা এটা তো চলে আসছে ভাই, যে ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে কার ইলেকট্রন আসক্তি বেশি এবং কেন, ব্যতিক্রম তো হয় এখানে, নর্মালি হওয়া উচিত ছিল ফ্লোরিনের, বাট ইলেকট্রন আসক্তি কার বেশি, ক্লোরিনের, এটা জিজ্ঞাসা করা হবে কেন, ব্যাখ্যা সহ মানে কম ব্যাখ্যা সহ এটা প্রমাণ করে এমন। সংকরায়ন চিত্রসহ, এই যে সংকরায়ন চিত্রসহ, সংকরায়ন আমি নিজে ক্লাস নিছি ভাই, ঠিক আছে, ওই যে তোমাদের HulkStrike Varsity A Unit যে প্রোগ্রামটা, সে প্রোগ্রামের মধ্যে আমি নিজের ক্লাস নেওয়া। ওকে, এতটুকু যদি কমপ্লিট করতে পারো ওই অংশটা, আমি বলবো যে সংকরায়নে তুমি মাস্টারি করতে পারবা ইনশাল্লাহ, জাস্ট খালি নিজে পারবা এমন না, আরেকজনকে শিখাতেও পারবা, এত ডিটেলড বলা হয়েছে, পড়ানো হয়েছে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাসে। আচ্ছা, বাফার কাজ প্লাস হচ্ছে ম্যাথ, বাফার দ্রবণ নিয়ে কাজ প্লাস ম্যাথ, একটু অ্যাডভান্স জিনিসপাতি আসতেই পারে। সামান্য অম্ল বা সামান্য ক্ষার যোগ করলে আমাদের বাফার সেটাতে তো কোনো আসলে চেঞ্জ হয় না, বাট কিছু তো চেঞ্জ হয়, ইঞ্জিনিয়ারিংয়ে তো এটা আমরা বাদ দিই না, কিছু তো চেঞ্জ হয়, যে চেঞ্জটুকু হয় ওটুকু কত, কীভাবে আমরা ক্যালকুলেশন করতে পারি সেই জিনিসটা। এরপরে কনজুগেট ব্যাখ্যা সহ, কেন আমার একটা দুর্বল অম্লের কনজুগেট ক্ষারটা হচ্ছে অনেক সবল, কেন আমার একটা সবল অম্লের দুর্বল মানে কনজুগেট আমার যেটা ই ক্ষার সেটা হচ্ছে অনেক দুর্বল, কেন, হোয়াই? কারণ এই যে K into K B is equals to কত হয় আমাদের ten to the power minus fourteen. So K R K B, K এর মান যত বেশি তত শক্তিশালী ক্ষার, কে বি এর মান যত বেশি তত শক্তিশালী ক্ষার, দুইটা গুণ করে একটা ধ্রুবক হবে। তো একটা যদি বেশি হয়, কে ধর বেশি, তাহলে ওই কনজুগেটের কে বি এর মানটা অবশ্যই অনেক কম। তো যদি এটা কমে যায় তাহলে তো আমার সে মানে ওই যে যে অম্লটা, অম্ল তো অনেক শক্তিশালী, কে যেহেতু অনেক বেশি, তাহলে কে বি এর মানটা কি অনেক কম, অনেক কম হওয়ার মানে কি, তাহলে ওটার যে কনজুগেট ক্ষার সেটা অনেক কি দুর্বল। এই ব্যাখ্যা সহ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, নামধারী বিক্রিয়াগুলো জৈব রসায়নের ক্ষেত্রে নামধারী যত সকল বিক্রিয়া আছে, decarboxylation, Wurtz, haloform, aldol, Cannizzaro, two four D N P H, bromine পরীক্ষা, লিবারম্যান টেস্ট, যত সকল নামধারী বিক্রিয়া আছে, যত সকল শনাক্তকালীন বিক্রিয়া আছে, লুকাস ক্লো লুকাস বিকারক দিয়ে আমাদের এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহল, নাইট্রাস অ্যাসিড দিয়ে আমাদের এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যামিন, তারপরে আমাদের টু ফোর ডিএনপিএইচ দিয়ে হচ্ছে যে আমাদের কার্বনিল যৌগ, তারপরে আমাদের টলেন বিকারক আর কি বলে ফেলিং দ্রবণ দিয়ে অ্যালকাইন এক প্লাস হচ্ছে আমাদের যে ই অ্যালকাইন এক প্লাস হচ্ছে আমরা অ্যালডিহাইড, এগুলো শনাক্তকরণ করতে পারি। ব্রোমিন টেস্ট, কার্বিলামিন পরীক্ষা, ক্লোরোফর্ম প্লাস প্রাইমারি অ্যামিনের পরীক্ষা, অ্যাক্রোলিন পরীক্ষা, গ্লিসারিন যেটা কি বলে বাইসালফেটের বাষ্প দিয়ে, সব সব করবো আমরা, ঠিক আছে? ওকে, এরপরে অ্যারোমেটিক, কার্বনিল এবং অ্যালকোহল, এই তিনটা সমগোত্রীয় শ্রেণীকে আর অ্যামিন আমি আলাদাভাবে লিখছি যেগুলো ইম্পর্টেন্ট বেশি। এই তিনটা সমগোত্রীয় শ্রেণী সম্পর্কে একটা সিঙ্গেল জিনিস আমরা ছেড়ে যাব না। এরপরে ফ্যারাডে এবং নার্স সমীকরণ, সাথে হচ্ছে আমাদের ওই স্টৈকোমিতি। স্টৈকোমিতিটা এটা হলো লিমিটিং বিক্রিয়ক, তারপরে আমাদের কে কার সাথে কতটুকু বিক্রিয়া করতেছে, স্টৈকোমিতি, ওই যে আমাদের আয়ন ইলেকট্রন সমতাকরণ হোক অথবা নর্মালি অম্লক্ষার হচ্ছে যে প্রশমন বিক্রিয়া হোক, যেটাই হোক না কেন, কে কার সাথে কতটুকু বিক্রিয়া করতেছে, এই রিলেটেড কনসেপ্ট। ক্লিয়ার? আশা করি বুঝছো। নেক্সট যদি আমরা যাই তাহলে আমরা যাব হচ্ছে ফিজিক্সে এবং হায়ার ম্যাথে। সো ফিজিক্সের ভিতরে আমার তাহলে কোন কোন কন্টেন্ট আছে যেগুলো আমাদেরকে মাস্ট পড়াশোনা কমপ্লিট করতে হবে, চলো দেখি। ভেক্টর গুণন ও ক্যালকুলাস, ভেক্টরের যে ক্যালকুলাসটুকু, ঠিক আছে, কার্ল ডাইভারজেন্স গ্রেডিয়েন্ট এই অংশটা। তারপরে ঘাত বল এবং বলের ঘাত, নিউটনিয়ান বলবিদ্যা থেকে এই দুইটা কনসেপ্ট থেকে রিটেন কোয়েশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। এরপরে এসে দেখো নিউটনিয়ান বলবিদ্যা থেকে আরেকটা অংশ ব্যাংকিং, এটা তোমার সিকিউ মানে যখন বোর্ড পরীক্ষা দিত তখন ইম্পর্টেন্ট ছিল, এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, রিটেনের জন্য ইম্পর্টেন্ট। স্প্রিং এবং বরফ গলনাঙ্ক সংক্রান্ত যে শক্তি এবং কাজের রূপান্তর, সে অংশটা আমরা খুব কমপ্লিট করব। এটা আমাদের বিগত পনেরো বছরের মধ্যে রিটেনে আসছে তিনবার, থার্ড মানে তিন তিনবার আসছে, যেটা অবশ্যই আমার মানে একেবারে কম নাম্বার না ভাইয়া, ঠিক আছে। এরপরে দেখো কৃত্রিম উপগ্রহ এবং সহ তার যে কেপলারের ফর্মুলা আছে, কেপলারের যে তিনটা ফর্মুলা আছে সেগুলা। দেখো ম্যাথ কিন্তু এমন একটা জিনিস যেখানে মাঝে মধ্যে প্রতিপাদন রিলেটেড জিনিসপাতি চলে আসে। আমি ধর লিখছি, থাম আমি তোকে দেখাই, এই যে প্রতিপাদন, জ্যামিতিক সূত্রাবলী এবং তার প্রতিপাদন, এরকমভাবে প্রতিপাদনের জিনিসটা, যেমন আমার কাছে স্টিল মনে আছে, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আসছিল যে এই যে এমন যে limit x tends to zero sine x by x, হ্যাঁ, is equals to কত আমাদের ওয়ান, এটা কিভাবে আসলো প্রমাণ করো। এই হচ্ছে ওই প্রতিপাদন, এই প্রতিপাদনটা এখান থেকে আমরা কমপ্লিট করি, বুঝছো এমন। আচ্ছা, সো যাই হোক, এরপরে এই কথা, এরপরে দোলনকাল হ্রাস বৃদ্ধি, দোলনকাল হ্রাস বৃদ্ধি, ওকে, দোলনকাল হ্রাস হ্রাস বৃদ্ধি এটা আমরা কই থেকে কমপ্লিট করি আসলে, ওই যে আমাদের যেটা এটা কিন্তু পাহাড়ের উচ্চতাতে নিয়ে যেও হ্রাস বৃদ্ধি হতে পারে, তারপরে হচ্ছে গ্রীষ্মকাল শীতকালের কারণে হ্রাস বৃদ্ধি করতে পারে, প্রত্যেকটা কারণেই আমরা অ্যানালাইসিস করবো, ব্যাখ্যা করবো, আমাদের এখান থেকে জরুরি। গড় মুক্ত পথ এবং হ্রদের গভীরতা রিলেটেড যেটা, সেটা আমাদের আদর্শ গ্যাস থেকে, সেটা আমরা পড়বো, এবং এটা আমাদের হচ্ছে সরল সঞ্চিত স্পন্দন গতি চ্যাপ্টার আট থেকে। এরপরে চলে আসো ডিরেক্ট আমরা যদি সেকেন্ড পেপারের দিকে যাই, সেকেন্ড পেপারের মধ্যে আমাদের প্রথমটাই হচ্ছে থার্মোমিতির মূলনীতি, যেটা মানে থার্মোমিটার, একটা ভুল থার্মোমিটার হোক, সঠিক থার্মোমিটারের ক্ষেত্রে আমাদের ট্রিপল পয়েন্ট দিয়ে কীভাবে হয়, এই related concept, as well as Carnot engine, Carnot ইঞ্জিনের কর্মদক্ষতা দেওয়া থাকতে পারে, সেখান থেকে বিভিন্ন ট্রান্সফরমেশন, সেখান থেকে বিভিন্ন ধরনের কাজ, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের এন্ট্রপি কনসেপ্ট ছোট, ইম্প্যাক্ট অনেক বেশি এন্ট্রপি। আচ্ছা, তারপরে ভাই ধারক, পরাবৈদ্যুতিক ধ্রুবক, পরাবৈদ্যুতিক ধ্রুবক রিলেটেড ম্যাথমেটিক্যাল জিনিসপাতি পেঁচাতে পারে। রিসেন্ট টাইমে ধারকটাকেও ভাগ করে ম্যাথ দেওয়া হচ্ছে, তুমি দেখতেছো বোধহয় নিশ্চয়ই, যে ধরো ধারকটাকেও ভাগ করে, এই যে ধারকটাকেও ধরো ভাগ করছে এরকম, ঠিক আছে, এই যে এরকমভাবে ধারকটাকেও ভাগ করছে, ধারকটাকে ভাগ করে ম্যাথ দিচ্ছে। এই রিলেটেড কনসেপ্টগুলো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঢাবিতেও অ্যাটলিস্ট সম্পর্ক স্থাপন টাইপের ম্যাথ দিয়ে দেয়, হ্যাঁ, তাই আমরা পড়ে রাখবো। এরপরে সরল বর্তনী এবং শান্ট, শান্ট গ্যালভানোমিটারের পাল্লা বৃদ্ধি, অ্যামিটারের পাল্লা বৃদ্ধি, এটা তো অ্যাজ ইউজুয়াল ম্যাথ, তুমিও জানো আমিও জানি, হ্যাঁ। সাথে সাথে হচ্ছে সরল বর্তনী, এখানে কখনো জটিল বর্তনী আসবে না, যদি জটিল বর্তনী আসেও কার্শফের সূত্র দিয়ে বা হুইটস্টোন ব্রিজ নীতি প্রতিপাদন করে যেটা দিয়ে হোক না কেন, সেখানেও জাস্ট সম্পর্ক স্থাপন অবধি ইনশাল্লাহ থাকবে। তাছাড়া কঠিন হয়ে গেলে অবশ্যই এটা সলভ করা অনেক কঠিন হবে উইদাউট ক্যালকুলেটর, তাও আবার এত সময় অল্প সময়ের মধ্যে। দশা পার্থক্য ও পথ পার্থক্য, আমাদের ভৌত আলোক বিজ্ঞান থেকে একটা মাত্র কন্টেন্ট দিছি, দশা পার্থক্য আর পথ পার্থক্য। তুমি তো জানো আমি তো দিচ্ছি হচ্ছে বেশ কিছু টপিক আউট করে, তাহলে এগুলা তোমার প্রাইম টার্গেট। এখানে প্রত্যেকটা থেকে কোয়েশ্চেন থাকবে, এই গ্যারান্টি কি আমি দিচ্ছি? না, এই গ্যারান্টি উপর আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে? দিতে পারবে না ভাই। বাট তো বললামই তো, এখান থেকেও তুমি ফিজিক্স রিটেনে ইনশাল্লাহ এইট প্লাস কমন পাওয়া মার্ক ইনশাল্লাহ। এরপরে প্রবাহ লাভ আর বিবর্ধন গুণক, এটা একেবারে লাস্ট সেমিকন্ডাক্টর চ্যাপ্টারটার উপরে যে ছোট্ট ছোট্ট ম্যাথ আর কি, এটা এমসিকিউ রিটেন দুইজনের জন্যই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? এখন চলে আসবো আমি হচ্ছে এই উচ্চতর গণিত। আচ্ছা, তার মধ্যে আর কি একটু বলে দিই, তোমরা যারা রিটেন ভালো মতন কমপ্লিটলি পড়াশোনা কমপ্লিট করতে চাচ্ছ, তা আমি রিটেনের জন্য নিজে যে জিনিসটা আসলে পড়ছিলাম কমপ্লিট করছিলাম ভাই, সেটা হচ্ছে আমাদের কিউএন এর varsity A unit written megabook. এটা বাজারের এমন একটা কন্টেন্ট যে কন্টেন্টটা আসলে মানে টু বি অনেস্ট রিটেনের জন্য তোমার ভার্সিটিতে এই ইউনিটের যেখানে যেখানে রিটেন আছে, জগন্নাথে উঠাই দিছে, খুলনাতে আছে, ভার্সিটি ক ঢাবিতে আছে, অ্যাটলিস্ট রিটেনের জন্য এই একটা মাস্টারপিস মোর দ্যান এনাফ। তোমার কনসেপ্টটা যদি ঠিক থাকে, তুমি যদি জাস্ট এখান থেকে প্র্যাকটিস করতে পারো, তোমার রিটেন একটা সিঙ্গেল কন্টেন্ট ইনশাল্লাহ বাইরে যাবে না। রিটেনের তুমি দশ মার্কের দশ মার্ক ইনশাল্লাহ আউট করতে পারবা। এবং আমি আমার যে অ্যানালাইসিসটা বানাইছি, অ্যানালাইসিসটা তো হচ্ছে টপিক এখান থেকে নেওয়া এবং টপিক এখান থেকে নেওয়া আর ওই টপিকগুলোর ভিতরে সর্ট আউট করা, যখন আমরা অ্যাডমিশনের হচ্ছে যে এই ক্লাসগুলোকে কমপ্লিট করাইছি HulkStrike varsity unit ঢাবি ক Question Bank Solving Program। যেটা তোমার যদি অ্যাডমিশনের থিওরি রিলেটেড যে কোনো ইস্যু থাকে, যে তুমি সারা বছর ভার্সিটির থিওরি রিলেটেড জিনিসটাকে একেবারে ওয়েল সর্টেড ওয়েল কন্টেন্ট দিয়ে সাজাতে চাও, তোমার জন্য HulkStrike varsity A unit. আমি নিজে এখানকার কেমিস্ট্রি ক্লাসগুলো নিয়েছি, তুমি যা কাইন্ডলি চেক করতে পারো, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। অ্যাজ ওয়েল অ্যাজ যদি তোমার মনে হয় যে ভাই আমি তো ভার্সিটি ইউনিট কোর্সটা নিচ্ছি বা করতেছি, আমার আসলে কোয়েশ্চেন ব্যাংক সলভিংয়ে একটু আসলে দক্ষতা জানা দরকার, তাহলে আমি তোমাকে রেফার করবো সিম্পলি ঢাবি ক Question Bank Solving. এখানে chapter wise, subject wise, topic wise একেবারে রিটেন এবং এমসিকিউ সব কোয়েশ্চেন সলভ করে দেওয়া আছে। ইনশাল্লাহ দুইটা জিনিসই তোমার জন্য খুব বেশি উপকারের হবে। সো ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, নিজে যাও চেক করো, চেক করে তারপরে হচ্ছে পারচেস করবা। ওকে, এরপরে আমি বলি higher math. Higher math related কোন কন্টেন্টগুলো তোমার জন্য সব থেকে জরুরি? বিপরীত ম্যাট্রিক্স ও তার ম্যাট্রিক্সের যে প্রকারভেদগুলো আছে, হারমিশিয়ান, বিহারমিশিয়ান, জটিল ম্যাট্রিক্স, এই রিলেটেড কনসেপ্টগুলো কিন্তু হুটহাট চলে আসে। ব্যতিক্রমী কোনটা, পর্যায়ভিত্তিক কোনটা, শূন্য ম্যাট্রিক্স কোনটা, ঊর্ধ্ব ত্রিভুজাকার নিম্ন ত্রিভুজাকার এখন পর্যন্ত আসে নাই কোথাও, আমি দেখি নাই। বাট এই যে এই কন্টেন্টগুলো, যে ম্যাট্রিক্সের আর প্রকারভেদগুলো, এগুলো খুব জরুরি। ম্যাট্রিক্সের ট্রেস নির্ণয় করতে আসে, এটা আমি টেস্ট পরীক্ষায় ভুল করছিলাম আমার কলেজের, এটা তারপর থেকে আমার মনে আছে। মুখ্য কর্ণের যোগফলটা ট্রেস না? আর ট্রেস কি কোনো স্কোয়ার বা বর্গ ম্যাট্রিক্স ছাড়া হইতে পারে না? হইতে পারে না।
আচ্ছা, এরপরে দেখো সরল রেখার শর্তাবলী। সরল রেখা, কনিক, বৃত্ত মানে বৃত্ত প্লাস হচ্ছে যেখানে কনিক, এগুলার শর্তাবলীগুলো খুবই গুরুত্বপূর্ণ ভাই। শর্তাবলী সরল রেখার হচ্ছে ধরো ওই আমাদের যে দুইটা ছেদ করতেছে, ছেদ করার পরে তাদের সূক্ষ্ম কোণের সমীকরণ কোনটা হবে, স্থূল কোণের সমীকরণ কোনটা হবে মধ্যবিন্দু দিয়ে, এই জিনিসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমাদের সরল রেখার ক্ষেত্রে বা জ্যামিতিক পার্টটার ক্ষেত্রে ডিরেক্ট শর্ত চলে আসে। দুটো সরলরেখা পরস্পর লম্ব, শর্ত কি? দুটো সরলরেখা পরস্পর হচ্ছে সমান্তরাল, শর্ত কি? ছেদ করতে গেলে শর্ত কি হবে? এই টু জেড। একটা বৃত্ত, একটা বৃত্তের কয়টা স্পর্শক তৈরি হতে পারে, একটা বহিস্থ একটা বিন্দু থেকে একটা বৃত্তের উপর কয়টা স্পর্শক হতে পারে, দুইটা বৃত্তের সাধারণ স্পর্শক কয়টা হতে পারে, এই রিলেটেড কোয়েশ্চেনগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট ভার্সিটির জন্য। পরে ত্রিকোণমিতির সকল সূত্রাবলী প্রতিপাদন সহ, ভাই প্রতিপাদনটা দেখে যাইস টু বি অনেস্ট, মানে অ্যাটলিস্ট কোনটা থেকে কোনটা আসলো দেখে যাইস। এই যে বললাম না এই কোয়েশ্চেনটা ডিরেক্ট আসছিল, আমি এই চিত্রটা পর্যন্ত কমপ্লিট করতে পারছিলাম, বাট আমার মনে আছে আমি এটাকে আসলে শেষ করে আসতে পারি নাই, কেতাব স্যারের বই থেকে পড়ছিলাম, হ্যাঁ, বাট শেষ করে আসতে পারি নাই। ওকে, লিমিট, ক্রমিক অন্তরীকরণ। অন্তরীকরণের এত বিশাল বিশাল জিনিসের ভিতরে তিনটা জিনিস সব থেকে গুরুত্বপূর্ণ ভার্সিটি ক, বিশেষ করে ঢাবির জন্য, রিটেনের জন্য। একটা হচ্ছে লিমিট সহ যে ম্যাথটা সেটা, আর একটা হচ্ছে ক্রমিক অন্তরীকরণ, এবং আরেকটা হলো এখান থেকে যে আমাদের ওই শর্তাবলী দিয়ে হচ্ছে যে সরল রেখাতে ঢোকা যায় না, ঢোকা যায় তো জানো আশা করি, সরল রেখাতে কিন্তু এখানে আমাদের ঢোকা যায়, ওই সরল রেখা রিলেটেড জিনিসপাতিগুলো, কনসেপ্টগুলো, এগুলো খুব জরুরি। এরপরে আসো ট্রিকি যোগজীকরণ। কিছু যোগজীকরণ আছে না ভাই, এই যে কতদিন আগে যে ডিব্বাতে কমপ্লিট করলা তুমি রুট ওভার টেন এক্স, এরকম, তো ঠিক এরকম টাইপের কিছু ট্রিকি যোগজীকরণ আছে যেটা লিমিট সহ হইতে পারে, আবার রেঞ্জ সহ হইতে পারে, রেঞ্জ ছাড়া হইতে পারে, লিমিট ছাড়াও হইতে পারে, বাট ওগুলাও খুব গুরুত্বপূর্ণ। ট্রিকি যোগজীকরণ, যোগজীকরণের ক্ষেত্রে জাস্ট কিউবি সলভটা কইরো, জাস্ট কিউবি সলভটা কইরো, হ্যাঁ কিউবি সলভ, এই যেখানে আমি বলে দিছি না যে গতি স্থিতি, যেটা গতিবিদ্যা এবং স্থিতিবিদ্যা, এত ডিটেলসে কমপ্লিট করতে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, শুধু যদি তোমার আসলে এক্সেলেন্সি না থাকে, যদি তুমি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড হও, তার মানে তো এগুলো তো তোমার আসলে আলাদা এক্সেলেন্সি আছে, তুমি পারবা, তাহলে তখন তুমি ওইটার থিওরি সহ কমপ্লিট করে কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। বাট অ্যাটলিস্ট যারা আসলে বেয়ার মিনিমাম অন্তত দেখে যেতে চাচ্ছ তাদের জন্য বলবো জাস্ট কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে যাও বিগত বছর ঢাকা ইউনিভার্সিটির। ওকে, বহুপদী, জটিল সংখ্যা, এগুলো থেকে কোয়েশ্চেন হওয়ার পসিবিলিটিস অনেক বেশি, লিখে রাখো, এই দুইটার ভিতর থেকে একটা ইনশাল্লাহ পাবা। ওকে, কণিকের ক্ষেত্রেও শর্তাবলী, বুঝছো আশা করি। চলো বায়োলজিটা হচ্ছে দেখাই দিই, তাহলে আশা করি তোমার জন্য কনসেপ্ট জিনিসটা একেবারে টোটালি ক্লিয়ার হবে। জীববিজ্ঞানের ক্ষেত্রে আমাদের যা জিনিস পড়তে হবে, দেখো আমি একেবারে দিয়েই রাখছি, যত সকল প্রকার গঠন আছে, যত সকল অঙ্গাণু, হ্যাঁ অঙ্গাণু আছে, অঙ্গ আছে, টিস্যু আছে, what ever it is, যত সকল গঠন আছে সবগুলো গঠন আমাদেরকে পড়তে হবে, ইনক্লুডিং উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান। সকল প্রকার আবরণী, নিউক্লিয়াসের আবরণী কি, হৃৎপিণ্ডের আবরণী কি, মাইটোকন্ড্রিয়ার আবরণী কি, যত সকল আবরণী আছে, আবরণী রিলেটেড কোনো একটা কনসেপ্ট আমরা বাদ দিব না। আবরণী রিলেটেড জিনিসপাতি ডিরেক্ট রিটেনে থাকবে যে এ কয়টা জিনিসের বা পাঁচটা দেওয়া আছে, যে কোনো তিনটার আবরণীর নাম লিখো, মধ্যেরটার নাম কি, উপরেরটার নাম কি, প্লুরা, ফুসফুস, অনেক কিছু। কার্যপ্রবাহ ব্যাখ্যা, যেমন ধরো আমরা যে মানে হাব আর ডাব নাকি লোব যে জিনিসটা আসলে বুঝতে তো পারছিস ভাই আমার বায়োলজির কত এক্সপিরিয়েন্স আছে, যাই হোক what ever, but এটা আমি ওই জন্য কিন্তু আমি টপিক আউট করছি এমন না, আমার বায়োলজি ডিপার্টমেন্ট থেকেই করছি, আমি জাস্ট উপস্থাপন করতেছি। ওকে, সো আমার বায়োলজির কনফিডেন্সের উপরে তোমার রিলায়েবিলিটি হওয়ার দরকার নাই, রিলে করার দরকার নেই, ওদের উপরে রিলে করো তাহলেই হবে। তো যেটা বলছিলাম যে কার্যপ্রবাহ, ধরো শ্বাস প্রশ্বাস যে চলতে হয় সেটার কার্যপ্রবাহ কীভাবে হয়, ভেইন দিয়ে কোনটা যায়, আর হচ্ছে যে আমাদের ওই কি বলে যে মানে শিরা দিয়ে কোনটা যায়, ধমনী দিয়ে কোনটা যায়, সেটা যেন আমরা আসলে কমপ্লিট করতে পারি, আর্টারি দিয়ে কোনটা যায়। ওকে, এরপরে দেখো কোষ বিভাজনের মিওসিস পোর্শনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউ সিকিউ দুইটার জন্যই। জিনতত্ত্ব ও জীব প্রযুক্তি এই দুইটা অধ্যায় কেন জানি অ্যাডমিশনে খুবই পছন্দ করে, কৃষি থেকে শুরু করে ঢাবি সবাই খুব পছন্দ জিনতত্ত্ব ও জীব প্রযুক্তি। তাহলে এই দুইটা চ্যাপ্টারকে সেপারেটলি একটু পড়ে নিও। ওকে, এরপরে আসো বহু নিউক্লিয়াস বিশিষ্ট যে কোর্সগুলো অংশগ্রহণ করতেছে সেই কোর্সগুলোর অ্যাটলিস্ট সবগুলোর নাম আমার বেলা মনে আছে। বারো জোড়া করোটিক স্নায়ুর ভিতরে যে কোনো দশ জোড়ার নাম লিখতেছিল, তো আমি এটা একমাত্র জিনিস যেটা বোধহয় খুব ভালো পারতাম। ওঠো ওঠো ওঠো, তামাক টিক্কা আনো, ভোরে আনো জল ফেলে আনো হুক্কা, এরকম কি তুমি ছন্দ শুনছো বা নেমোনিক্স? যদি তোমার শর্ট সিলেবাসে নাই এটা, সো যদি শুনেও থাকো তাহলে আশা করি তুমি এটা জানো। Olfactory, optic, oculomotor, trigeminal, trochlear, মজা লাগতো আসলে সেই যাকগে। এরপরে দেখো শব্দের মানে বা ইঙ্গিত। তোমার বায়োলজিতে অনেক ধরনের শব্দ আছে, যেমন হচ্ছে ব্রঙ্কাইটিস, আইটিস মানে হচ্ছে প্রদাহ বা ব্যথা, এরকমভাবে আমাদের বায়োলজির ভাইরা পড়াইতো। সো প্রত্যেকটা বায়োলজির শব্দ আসলে তুমি যদি মানে ভেঙে বুঝতে পারো, যেমন গ্লাইকোলাইসিস, হ্যাঁ মানে কি গ্লাইকোজেন বা গ্লুকোজ ভাঙে এরকম টাইপের কিছু। তো এই যে যে কন্টেন্টগুলো, এগুলো যদি শব্দের মানে বা ভেঙে বুঝো তাহলে তোমাকে ওখান থেকে ডিরেক্ট যদি ডেফিনেশন বা কনসেপচুয়াল কোনো কোয়েশ্চেন আসে তুমি সেটার উত্তর করতে পারবা আসলে, to be honest completely. Okay, এরপর আমি বলবো রোগ সংক্রান্ত সব কিছু। দেখো ঢাবিতে মাঝে মধ্যে সিকিউর রিটেনের মতন ডিরেক্ট দিয়ে দেয়, অ্যানজাইনার লক্ষ্য লিখো, অ্যানজাইনা থাকলে সিপিআর কীভাবে দিতে হবে, এই রিলেটেড জিনিসপাতি। তো ঠিক একই রকমভাবে রোগ রিলেটেড যা কিছু আছে, হ্যাঁ ব্লুবেরি ডিজিজ বলো, ব্ল্যাকফুট ডিজিজ বলো, আর্সেনিকোসিস বলো, যেটাই যেখানে যেখানে আছে আসলে রোগ রিলেটেড ডিজিজগুলো, যেটা হোক আমাদের ওই অণুজীব অধ্যায়ের অথবা হ্যাঁ উদ্ভিদ বিজ্ঞান হোক প্রাণী বিজ্ঞান হোক, যেটাতেই হোক না কেন, এগুলো আমরা কমপ্লিট করে যাব। সো বায়োলজির এই পোর্শনটাও কমপ্লিট করলে ইনশাল্লাহ এখানে আমি হচ্ছে যে ইনশাল্লাহ সেভেন থেকে এইট প্লাস মার্ক তুমি ইনশাল্লাহ কমন পাবা। সেই হচ্ছে ওভারঅল কথা। সো রিটেনের জন্য তোমার কত কি কমপ্লিট করা লাগবে তা আমি বললাম, আশা করি বুঝতেও পারছো তুমি। এবং এই জিনিসটুকু তুমি যদি আসলে টোটাল নখদর্পণে নিয়ে রাখতে পারো, টোটাল যে যদি কমপ্লিট করতে পারো, বিলিভ মি তুমি রিটেনের মধ্যে ভালো করবা, তুমি ভালো করতে বাধ্য। That's why আসলে রিটেনে একটা এরকম সিগমার মতন একেবারে পুরো ফেভার নিয়ে আসি যে আমি আসলে রিটেনটাকে পুরো কিল করে দিচ্ছি। কজ টু বি অনেস্ট রিটেনটা আমাকে, আমি তো অন্তত বলবো যে রিটেনটা আমাকে চান্স পাইতে সব থেকে বেশি হেল্প করছে, একেবারে সোললি বলতেছি নিজের অন্তরের অন্তঃস্থল থেকে। সো রিটেনটা যেন তোমাকেও চান্স পেতে সর্বোচ্চ হেল্প করে হেল্প করে আসলে সেটাই চাইবো। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে যা কিছু বলছি সব কিছু লিঙ্ক দেওয়া আছে। এই যে কন্টেন্ট, সেই কন্টেন্টটাও তুমি আসলে নিজের সংগ্রহে রাখতে পারো। অবশ্যই অবশ্যই তুমি যেখান থেকে পড়তেছো কেন পড়তেছো না কেন আশা করি তুমি উপকার পাও, সেটাই আমি চাইবো। সো যখন যখন নিছিস তখন তখন আসলে মানে প্রয়োজন স্ক্রিনশট নিয়ে হলেও নোট করে রেখে হলেও হচ্ছে যে কাজটা করো, যেরকমটা বললাম ইনশাল্লাহ সেটার ব্যত্যয় ঘটবে না, ইনশাল্লাহ কমন পাবা। তো সবাই অনেক অনেক ভালো থাকো। এই শেষ সময়ে প্রিপারেশন নিতে যে কী কী প্রবলেম ফেস করতেছো, কী কী ইস্যু হচ্ছে কমেন্টে জানাতে পারো, আমরা সেটাকে সলভ করার চেষ্টা করবো। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।